আসসালামু আলাইকুম, welcome my brand new video. তো বন্ধুরা, গত পার্টে আমি বলেছিলাম যে আমরা তিনটা রেস্টুরেন্টে খেতে যাব, তাও নতুন নতুন রেস্টুরেন্টে। তো গত পার্টে দেখানোর কথা ছিল, বাট আমাদের কিন্তু রওনা দিতে লেট হয়ে যাওয়াতে আমরা গত পার্টে দেখাতে পারিনি। অবশ্যই এই পার্টে দেখানোর চেষ্টা করব বন্ধুরা আপনারা। তো ফাইনালি গত পার্টে দেখেছিলেন আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছিলাম মাগরিবের আগ মুহূর্তে। তো আমরা এই যে দেখুন অলরেডি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আমাদের নয় এসেছিলাম নয়াপুর রোড দিয়ে, বাট ওই রোডটা কিন্তু ভাঙাচোরা ছিল রাত্রে আসার পরে দেখি, এই জন্য আমরা এদিক দিয়ে না যাওয়া এবার যাবো আমরা বরপা কাশপুর দিয়ে এসেছিলাম, নয়াপুর মদনপুর দিয়ে, কিন্তু এখন যাব আমরা বরপা দিয়ে, ডেমরা ব্রিজের উপর দিয়ে আমরা যাব। তো আমরা সেদিকে যাচ্ছি, কিন্তু এদিকে যাওয়ার কারণে আমাদের ঘোড়ামারা পর্যন্ত হেঁটে যেতে হয় প্রায় দশ মিনিটের মতো, কারণ এই রোডটা দিয়ে অটো চলে না। এই জন্য আমরা যেতে যেতে অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো এর জন্য আব্বু এখানে নামাজ পড়ে নিল মসজিদে। আর আমাদের ব্যাগ সাথে অনেকগুলো ব্যাগ থাকে, আমি পড়তে পারিনি অবশ্য, আল্লাহর রহমতে বাসায় গিয়ে পড়ে নিয়েছিলাম। তো আমি আমার বাইক ঘোড়ামারা ব্রিজ পর্যন্ত গিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, আর আম্মু পাশের বাসায় পড়েছিল, আম্মুর পরিচিত আত্মীয়রই বাসা, তা যেহেতু এটা আম্মুদেরই মানে আম্মুদেরই বাসা, সেখানে যেহেতু এটা আমার মামাদের বাসা। তাছাড়া আম্মু মসজিদে নামাজ পড়ে নিল, তারপর নামাজ পড়ে ওনারা সবাই আসলো ব্রিজের সামনে ঘোড়ামারা। তারপর সেখান থেকে একটা অটো পেয়েছিলাম, অটো দিয়ে অল্প একটু রাস্তায় ঘোড়ামারার একটু সামনেই চলে গেলাম মেন রোডের সামনে। তারপর সেখান থেকে নেমে আমরা বড়পার উদ্দেশ্যে আবার অটোতে উঠে চলে গেলাম। আর সেখান থেকে লেগুনা নিয়ে ডাইরেক্ট স্টাফ কোয়ার্টার। আর এসে দেখে আরো এক বিপদে পড়ে গেলাম, কারণ যেতে যেতে অলরেডি তো অন্ধকার হয়ে গেছে মাগরিবের পর, কিন্তু প্রচন্ড বরবার পর থেকে মানে রূপসীর পর থেকে প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তো আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা যাব সুলতানের রেস্টুরেন্টে স্টাফ কোয়ার্টার নেমে, তারপর সেখান থেকে আমরা সন্ধ্যে সন্ধ্যাবেলার নাস্তা করে তারপর বাসায় চলে যাব। কিন্তু জ্যামে আমাদের সবাইকে কাহিল করে দিল। জ্যামে গাড়ি তো জায়গা থেকে নড়েই না, যার কারণে আমাদের যেতে যেতে রাত্র হয়ে গেছে, প্রায় নয়টা বেজে গেছে। যার কারণে আমরা নাস্তা তো করলাম না, নয়টা বাজে স্টাফ কোয়ার্টার নেমে তারপর সেখান থেকে আমরা সুলতান রেস্টুরেন্টে রাতের খাবারটা সেরে নিলাম, কারণ নয়টা বেজে গেছে। এখান থেকে বাসায় যাওয়ার পরে এমনি আমরা সবাই জার্নি করে ক্লান্ত, তো আম্মু কিভাবে আবার রান্না করবে, এই জন্য আম্মুর যেন কষ্ট না হয়, এই জন্য আমরা সবাই সুলতান রেস্টুরেন্টে রাতের খাবারটা আমরা সবাই খেয়ে নিলাম। তো ভিডিওতে আপনারা ফুল ফুল ঘটনাটাই দেখতে পারবেন, তো ভিডিওটা দেখতে থাকুন।
তো অবশেষে ফাইনালি প্রচুর জ্যাম ঠেলে তারপর আমরা স্টাফ কোয়ার্টার এসে পৌঁছাতে পেরেছি পৌনে নয়টার দিকে। তারপর আমরা সুলতান রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। স্টাফ কোয়ার্টারের এখানেই রেস্টুরেন্টটা।
তো সুলতান রেস্টুরেন্টের দুইটা ব্রাঞ্চ, একই সাথে দুইটা ভবন। তো একটার ভিতরে হচ্ছে লাইটিং সিস্টেম প্লাস ঝাড়বাতি দিয়ে সাজানো, যেটা হচ্ছে যে এটা, আর এটার ভিতর হচ্ছে রাইস আইটেম, বাড়ি যে খাবারগুলো থাকে নর্মালি রাতে অথবা মানে দুপুরে খাবারের জন্য সেই বাড়ি আইটেমগুলো, রাইস আইটেমগুলো সব এটাই। আর এটার পাশের ভবন যেটা, সেটা সেটা হচ্ছে ফাস্টফুড আইটেম, সেটা হচ্ছে নাস্তা করার জন্যই মানে ভালো। তো আমরা যেহেতু যাচ্ছি এই জন্য আমরা রাত্রে তেমন রাইস আইটেম কিছু খাবো না, এই জন্য আমরা ফাস্টফুড আইটেমের ব্রাঞ্চটাই গেলাম সাথের ভবনে। তো যেটা হচ্ছে রাইস আইটেম সেটা হচ্ছে দোতলায় ঝাড়বাতি দিয়ে সাজানো, উঠে খেতে হয়। আর যেটা হচ্ছে ফাস্টফুড আইটেম সেটা হচ্ছে তিনতলার ছাদে, ছাদেই সবকিছু গোছানো, খুবই সুন্দর। তো আমরা ফাস্টফুড আইটেমের ব্রাঞ্চেই চলে গেলাম সুলতানে। তো নিচতলায় সুইট আইটেমগুলো রেখেছে। তো আমরা যেহেতু ফাস্টফুড আইটেম খাবো রাতে, এই জন্য আর আমরা নিচে বসলাম না সুইট আইটেমের জন্য, আমরা সরাসরি তিনতলায় চলে গেলাম, কারণ এটা নিচতলায় সুইট ব্রাঞ্চ, দুই তলায় হচ্ছে রান্নাঘরগুলো, মানে শেফেরা রান্না করছে, আর তিনতলায় ছাদের উপরে সব ডেকোরেশন করা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পার্ট থ্রির মধ্যে আপনারা দেখবেন আমাদের খাওয়া দাওয়া, তাছাড়া বাকি রেস্টুরেন্টগুলোর ভিডিওগুলো পার্ট থ্রিতেই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।